আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেখানে দুইটি বিষয়কে উল্লেখ করব ইনশাআল্লাহ। প্রথম নম্বর বিষয় হলো একটি বাক্য যেটি পাঠ না করলে আপনার কোনো আমলই কবুল হবে না। দ্বিতীয়ত, এশার নামাজের পর বিশেষ একটি দোয়া যেটির উসিলায় আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তো চলুন জেনে নেই। মহান আল্লাহ তাআলা তার শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তাই আল্লাহর পানাহ পেতে এবং রহমতের শীতল ছায়া এবং ছোঁয়া পেতে আল্লাহ তাআলার বিভিন্ন ধরনের আমল আমরা করে থাকি। আসুন জেনে নেই যে দোয়া পাঠ না করলে আপনার কোনো আমলই কবুল হবে না। আর সেই আমলটি হল বিসমিল্লাহির রহমানির রহিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতে যে আমল বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে শুরু করা হয় তা কখনোই আল্লাহর কর্তৃক প্রত্যাখ্যান করা হয় না, অর্থাৎ সেটা কখনোই আল্লাহর থেকে ফেরত হয় না। মহান রব্বুল আলামিন সে দোয়া কবুল করে নেন। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে বিসমিল্লাহ এটি প্রার্থনা কবুল হওয়ার প্রথম শর্ত। কোনো ব্যক্তি যখন নিজ বাড়িতে প্রবেশের সময় ও আহারের সময় আল্লাহ তাআলাকে স্মরণ করে, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম বলে, তখন শয়তান তার অনুচরদেরকে বলে, আজ না তোমরা এই ঘরে রাত্রি যাপন করতে পারবে আর না তোমরা খাবার খেতে পারবে। অপরদিকে বান্দা যখন বাড়িতে প্রবেশ করবে আল্লাহ তাআলাকে স্মরণ না করে, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম এটি বলে না, তখন শয়তান বলে, তোমরা রাত্রি যাপন করার স্থান পেলে। আর যখন আহারকালেও আল্লাহ তাআলাকে স্মরণ করে না, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম বলে না, তখন সে তার অর্থাৎ শয়তান তার চেলাদেরকে বলে, তোমরা রাত্রি যাপনের জন্য স্থল ও নৈশভোজের উভয়ই আজকের জন্য পেয়ে গেলে। প্রিয় দর্শক, যে কোনো কাজে, এমনকি স্ত্রী সহবাসের সময়ও বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হবে। যেমন সহবাসের সময় বিসমিল্লাহ সমন্বিত একটি দোয়াও রয়েছে। হজরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ তার স্ত্রীর সাথে মিলনের পূর্বে যেন এই দোয়াটি পড়ে নেয়। দোয়াটি হল, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, যার অর্থ, হে আল্লাহ, আপনার নামে আরম্ভ করছি, হে আল্লাহ, আপনি আমাদেরকে শয়তান থেকে দূরে রাখুন এবং এই মিলনের দ্বারা আমাদের যদি সন্তান দান করেন তাহলে তা থেকেও শয়তানকে দূরে রাখুন। প্রিয় দর্শক, এই দোয়াটি পড়ার পর মিলন করলে তাদের কিসমতে যদি কোনো সন্তান থাকে তাহলে শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না এবং সেই সন্তান সহিহ ও নেককার হবে এবং সহবাসের সময় শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে এরশাদ করেন, হে আবু হুরায়রা, তুমি যখন অজু করবে তখন বিসমিল্লাহ বলবে, তাহলে ফেরেশতাগণ তোমার অজু শেষ না হওয়া পর্যন্ত তোমার জন্য নেকি বা পুণ্য লিখতে থাকবে। সুবহানাল্লাহ। তুমি যখন স্ত্রীর সঙ্গে সহবাস করবে তখন বিসমিল্লাহ বলবে, তাহলে যতক্ষণ পর্যন্ত না তুমি সহবাসের পর ফরজ গোসল শেষ করবে ততক্ষণ ফেরেশতাগণ তোমার জন্য পুণ্য লিখতে থাকবে এবং সেই সহবাসে যদি তোমার কোনো সন্তান লাভ হয় তবে সেই সন্তানের নিঃশ্বাস এবং তার যদি বংশধারা চালু থাকে তবে যতকাল তা চালু থাকবে ততকাল পর্যন্ত তাদের সবার নিঃশ্বাসের সংখ্যা পরিমাণ নেকি বা পুণ্য তোমার আমলনামায় লেখা হতে থাকবে। সুবহানাল্লাহ। হে আবু হুরাইরা, তুমি যখন পশুর পিঠে চড়বে তখনও বিসমিল্লাহ পাঠ করবে, তাহলে সেই পশুর প্রতি কদমের চলনে তোমার জন্য পুণ্য লেখা হবে। আর যখন নৌকায় চড়বে বা কোনো বাহনে চড়বে তখনও বিসমিল্লাহির রহমানির রহিম বলবে, তাহলে যতক্ষণ না তুমি তা থেকে নামবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য পুণ্য লেখা হতে থাকবে। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, আমরা আমাদের জীবদ্দশায় বিভিন্ন রকমের আমল করে থাকি, আল্লাহ তাআলার কাছে আমরা বিভিন্ন ধরনের প্রার্থনা করে থাকি। অতএব প্রার্থনা করার আগে আমাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতে হবে, না হলে আল্লাহ তাআলা আমাদের কোনো দোয়াই কবুল করবেন না। প্রিয় দর্শক, এখন আমরা জানব এশার নামাজের পর বিশেষ একটি দোয়া, যেটির উসিলায় আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই জানি মানুষ আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা মানুষকে ভালোবেসে এই পৃথিবীতে খেলাফতের দায়িত্ব দিয়ে সৃষ্টি করেছেন আর মানুষের জন্য শ্রেষ্ঠ রাসূল হিসেবে প্রেরণ করেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি বিশ্ব মানবতার মহান শিক্ষক। তিনি মানুষের কল্যাণে আল্লাহর বিধান বাস্তবায়ন এবং প্রতিটি কাজের ব্যাপারে আদেশ উপদেশ পেশ করেছেন। পরকালের সফলতায় বর্ণনা করেছেন অনেক নসিহত। হজরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবু মুসা বা হে আব্দুল্লাহ, আমি কি তোমাকে জান্নাতের ধনভাণ্ডারের লাভের একটি বাক্য বলে দেব না? আমি বললাম, হ্যাঁ, বলে দিন। তখন তিনি এই দোয়াটি বললেন। তিনি আরও বললেন, এই দোয়াটি পড়লে পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। প্রিয় দর্শক, এখন আমরা এশার নামাজের পর কিংবা ফজরের নামাজের পর নফল ইবাদত, জিকির, দোয়া ইত্যাদির জন্য একটু বেশি সময় পেয়ে থাকি। তাই আমাদের অন্যান্য নফল ইবাদতের পাশাপাশি এই দোয়াটি একবার হলেও পড়া উচিত। এই ছোট ছোট আমলে আমাদের নেকির পাল্লা ভারী হতে পারে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ পাক তোমাদের শরীর ও অবয়বের দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তর ও আমলের দিকে লক্ষ্য করেন। অন্য হাদিসে এসেছে, তোমার ঈমান খাঁটি করো, কারণ অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট। তবে সময় যদি আপনি একটু বেশি পেয়ে থাকেন বা আপনার অবসর সময় আপনি নফল ইবাদতের পরিমাণ বাড়াতে পারেন। আবার আপনাকে এও বলছি না যে সাংসারিক কাজকর্ম ছেড়ে বা অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ বাকি রেখে আপনি সারাক্ষণ নফল ইবাদত করেন। উদ্দেশ্য যখন আপনি অবসর থাকবেন তখন পড়বেন। সেটা দুই মিনিট অবসর হলেও বিভিন্ন দোয়া জিকির করতে বা পড়তে পারেন। আসল কথা হলো অলস সময় কাটাবেন না, কারণ অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। কোনো একটা জমিতে চাষ না করলে সেখানে তো আগাছা জন্মাবেই। আগাছার জন্য আপনাকে পরিচর্যা করতে হয় না, কিন্তু ফসলের জন্য করতে হয়। তাই জীবনের প্রতিটি মুহূর্ত অর্থবহ কাটানোর চেষ্টা করবেন। আপনি দশ সেকেন্ড সময় পেলেও পাঁচবার আস্তাগফিরুল্লাহ পড়ার সুযোগ পাচ্ছেন। যাই হোক, দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যার অর্থ আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। এই দোয়াটি সম্পর্কে আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কেউ যদি একশতবার পড়েন তাহলে তার পূর্ববর্তী যত গুনাহ আছে সব ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখনো কি আপনারা অযথা সময় ব্যয় করে গান বাজনা, টিভি সিরিয়াল দেখে সময় নষ্ট করবেন, নাকি বেশি বেশি আল্লাহর জন্য ফরজ ইবাদতের পাশাপাশি সুন্নত নফলের আমল করবেন? সিদ্ধান্ত আপনার, সময়ও আপনার, আমলনামাও আপনার। ইসলামের আলো চ্যানেলটির দায়িত্ব হচ্ছে আপনাদের বারবার স্মরণ করিয়ে দেওয়া, কিন্তু আমল করার কাজটা আপনাকেই করতে হবে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখার পর আপনি পাঁচ মিনিট একটু ভাববেন, আসলে আপনি নিজের জীবনের বেশিরভাগ সময় কেন অহেতুক কাজে ব্যয় করছেন? এই সময়টি কি আল্লাহর দোয়া, জিকির বা ইস্তেগফার করা যেত না? নিজের প্রয়োজনীয় কাজগুলো করা যেত না? অথচ সেগুলো না করে যদি বাজেভাবে সময় অপচয় করেন, খারাপ চিন্তা করেন, কিংবা যদি খারাপ বন্ধুদের সাথে সময় কাটান, আর যদি পাপের মধ্যে মগ্ন থাকেন, তাহলে মনে রাখবেন যে ইবাদত আপনাকে পাপ বিমুখ করতে পারে না, এই ইবাদতের প্রতি আপনাকে আরো যত্নশীল হতে হবে। তবেই দেখবেন আপনার অজান্তেই আল্লাহ তাআলা আপনাকে সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছাবেন, তথা আপনার মনের আশা অনুযায়ী আপনাকে আরো বেশি কিছু আল্লাহ দিতে পারেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমি ছোট্ট দুইটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম, যে দুটি বিষয় অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা মুহূর্তে, আমরা খাবারের সময়, ঘুমানোর সময় বা সহবাস করার সময় কিংবা কোনো কাজকর্ম করার সময়, সব সময় আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বা বিসমিল্লাহ এটি বলেই শুরু করব ইনশাআল্লাহ, এবং সময় অপচয় না করে সৎ কাজ ও প্রোডাক্টিভ কাজে সময় ব্যয় করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন আপনারা কমেন্টে আমিন লিখে জানাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করুন এবং বোঝার তৌফিক দান করুন। আমিন।